যে বাইশ তারিখের আগে অ্যাপ্লিকেশন করেন যদি আর ফিঙ্গারপ্রিন্ট পরে দেন, বায়োমেট্রিক রেজিস্ট্রেশন বাইশ তারিখের পরে দেন, তো কোনো প্রবলেম হইব না। আপনার মাধ্যমে ওটা ক্লিয়ার করতাম চাইলাম, যারাও অ্যাপ্লিকেশন সাবমিট করা বাইশ তারিখের আগে, বায়োমেট্রিক রেজিস্ট্রেশন বাইশ তারিখের পরেও যদি দেন, তো এটা কোনো এফেক্ট আইতো না। Application has to be submitted before twenty second of July. এটা ক্লিয়ার থাকবা সবাইও যে বাইশ তারিখের আগে যদি সাবমিট করিলেন অ্যাপ্লিকেশন, that's everything ডান। আপনারা ফিঙ্গার বা বায়োমেট্রিক যেটা হয়, বাইশ তারিখের পরেও রেজিস্ট্রেশন করতে পারেন সেন্টারও গিয়া, ইউকেভিআই সেন্টারও গিয়া। যে পরিবর্তনটা এগুলো সবেও জানেন আশা করি যে লেভেল সিক্সর জব নের তারা, যে এখন আছে লেভেল থ্রি, লেভেল ফোরের জব অ্যাপ্লাই করা যায় স্কিল্ড ওয়ার্কার ভিসাত, বাট বাইশ তারিখ থেকে কেবল লেভেল থ্রি ফোরও এক্সটেনশন করতে পারবা, বাট নয়া করে স্কিল্ড ওয়ার্কারর লেভেল থ্রি ফোর আইতে পারতা না, তাই তাই লেভেল সিক্সর জব আইতে হইব। আর লেভেল সিক্সর জব সব কোম্পানি ক্রিয়েট করতে পারতো না, কিছু কিছু কোম্পানি করতে পারবো যারা ফাইন্যান্সিয়াল দিক স্ট্রং আছে, যারা গুড বিজনেস করে, যারা কোম্পানির পেরোল স্টাফ আছে আট দশজন পনেরো জন, তারা লেভেল সিক্সের জব করতে পারবো। লেভেল সিক্সের দুই একটা জবের মাধ্যমে যেমন মনে করো এইচআর ম্যানেজার হইতে পারে, বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার হইতে পারে, অ্যাকাউন্ট ম্যানেজার হইতে পারে। তো এই জবগুলা কেউ যদি এটা রিক্রুট করতে চান, অবভিয়াসলি তার দশ পনেরো জন স্টাফ থাকা লাগবো। বাট এর বাদেও ওরিড হওয়ার কিছু নাই যে বাইশ তারিখের বাদে করা যাইতো না, এলা কিছু নাই। Still there is a chance, বাইশ তারিখ পরেও লেভেল সিক্সের জব অ্যাপ্লাই করতে পারবা, আউট কান্ট্রিতেই করতে পারবা, ইন কান্ট্রিতেই করতে পারবা। একটা জিনিস কুইক আপনারা কইয়া রাখি, লেভেল সিক্সের জবর ক্ষেত্রে এক্সপেরিয়েন্সটা প্রাধান্য দেওয়া হইব। আদৌ আপনার লেভেল সিক্স কোয়ালিফিকেশন থাকুক না থাকুক, আপনার যদি এক্সপেরিয়েন্স থাকে লেভেল সিক্সর, তো আপনি লেভেল সিক্সের জব লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা, রিগার্ডলেস আপনার কোয়ালিফিকেশন। আপনি লেভেল ফোর কমপ্লিট করছেন, জব করছেন, আপনার এক্সপেরিয়েন্স হয়েছে, এখন লেভেল সিক্সের জব করা, আপনি আবার লেভেল সিক্সের জব যে কোনো জায়গাতে অ্যাপ্লাই করতে পারবেন।